তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো সবাই? দেখতে পাচ্ছ তোমাদের জন্য নিয়ে আসলাম একটি Minecraft এর ভিডিও লাস্ট এপিসোড। এটা ভিউয়ার্স আজকে যেহেতু লাস্ট এপিসোড, মানে লাস্ট এই সিরিজের লাস্ট এপিসোড, আমি কিন্তু অন্য অন্য ভিডিও কিন্তু অবশ্যই আনবো এবং তার সাথে Minecraft এর সিজন 2 আসবে, অবশ্যই সেটা দেখবে, সেখানে সিরিজ হবে। তো চলো আগে ফাটাফাট করে আমি লাগিয়ে দেই এই, মানে আজকে আমি এখানে ধ্বংস চালাবো ভাই, সব কিছু ধ্বংস করে দেবো। দেখছো এটা আমার একুরিয়াম ছিল, এখানে আমি অনেক মাছ টাছ ফেলছি ভাই, ড্যামেজ খাই ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে আমার, তার কারণে আমি তোমাদের জন্য ভিডিও ফাস্ট করে দিচ্ছি যাতে তোমাদের কোনো ইস্যু না হয়। আর আজকে আমি সম্পূর্ণ সব কাজ করবো টিএনটি ধারা, যাতে ভিউয়ার্স আমি সব কিছু ধ্বংস করতে পারি। আর আমার সুবিধার্থে আমি এখন চলে যাব ক্রিয়েটিভ মোডে, যাতে এই দেখো আমি চলে এসেছি ক্রিয়েটিভ মোডে। ক্রিয়েটিভ ইউজ করে আজকে আমি পুরো ভিলেজটা ধ্বংস করে দিব এবং তার সাথে সাথে আমি আজকে আমাদের এই সিজন শেষ করে দিব। তো দেখতে পারছো, ও ভাই ভাই আমি এইভাবে যাই নাই ভাই রে ভাই, কি শুরু করছে ভাই, আমার মোবাইলে হ্যাং করে ফেলছে, মানে কি ভাই রে ভাই, ভাই কি অবস্থা ভাই, আমার খ্যাট ট্যাট সব ধ্বংস হয়ে গেছে। আর ভিলেজার্স অলরেডি মরে গেছে, তিনটা ভিলেজার্স একসাথে একটা টিনটিতে ড্যামেজ খাইছে। তো চলো আবার ফাটাফাট করে গ্রেনেডের লাগানো শুরু করে দিই। চতুর সাইডে খালি বোম আর বোম ভাই, গাছকেও ছাড়বো না, গাছটা সব বোমদিয়ে ভরে দিব এবং পুরো ভিলেজটাকে আমি আজকে উড়িয়ে দিব বোমদিয়ে, টিএনটি দিয়ে। ভাই তোমরা যদি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো তো অবশ্যই বুঝতে পারো। তার সাথে সাথে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। শেয়ার লাগবে না, তোমরা লাইক এবং কমেন্ট করে দাও। তো দেখতে পারছো ভাই, ও ও ভাই সেই খালি বোম আর বোম। আর আজকে তোমাদের জন্য আমি একবার ক্লিয়ার 3D ডিসপ্লেতে একবার দেখতে পারবে তোমরা। এটা 3D ডিসপ্লেতে যদি তোমরা দেখো তাহলে তোমরা এটা ভালো করে বুঝতে পারবে আর কি আমার এই বোমগুলো। ভাই ভাই ও জোস, I high ভাই, ভিলেজার্সগুলো মেরে ফেলতেছি আমি ভাই। যাক, আমি কিন্তু নতুন ওয়ার্ল্ড ক্রিয়েট করব, শুধু এই ওয়ার্ল্ডে আমি আর খেলবো না, তার জন্য এটা হচ্ছে। আর আমি চাইলে ভিলেজ চেঞ্জ করতে পারতাম, বাট না ভাই, ভিলেজ চেঞ্জ করলে হয় না। আর এই ওয়ার্ল্ডের নাম ছিল রাহিম সুপার ওয়ার্ল্ড। এর পরের ওয়ার্ল্ডের নাম কী হবে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবো। তোমাদের কমেন্ট হিসেবে আমি নিয়ে আসবো আমাদের এই Minecraft এর পরের ওয়ার্ল্ডের নাম। আর যদি তোমরা কমেন্ট না করো তাহলে আমি নিজে থেকে একটা নাম দিয়ে দেবো, বাট তোমরা কিন্তু কমেন্ট করবে যে কোন ওয়ার্ল্ডে কী কী দিতে, মানে কী নাম দিবে এর পরের ওয়ার্ল্ডে। আর দেখতে পারছো ভাই, ভাই বোম কোথায় এসে পড়ছে ভাই, আমার কানের সামনে এসে বোমটা ফুটছে ভাই, এইটা জোস। বাট দেখো কি ভাই, লাভা টাভা দিয়ে সব ভরে গেছে। দেখো তুমি লাভার কি অবস্থা ভাই, লাভা আর পানি। এটা হচ্ছে আমার আয়রন ফার্ম ছিল, কিন্তু ভাই গোলেম স্পন না হওয়ার কারণে আয়রন হয়নি ভাই। আমি 3টা 4টা আয়রন ফার্ম বানাইছি, লাস্ট পর্যন্ত 4-5টা আয়রন ফার্ম বানানোর পরও আমার কোনো আয়রন গোলেম স্পন হয় নাই, যার কারণে আমি আয়রনটা ফার্মটা কাজে লাগে নাই। তো চলো এবার আমার বাড়ি ধ্বংস করার পালা, তার জন্য আমি মাছের একুরিয়াম টেকুরিয়াম সব ভেঙে ফেলবো।
আর সবচেয়ে বেশি আমি টিএনটি এখানেই লাগাবো। সো ভিতরে যাব টিএনটি লাগানোর জন্য। পুরো ঘরে আমি এখন টিএনটি দিয়ে ভরে দিব। চলো ভিতরটা ভেঙে নেই। ভাই দেখো আমার কাছে না সব কিছু ছিল, অস্ত্র টস্ত্র। এটা হচ্ছে আমার বিড়াল ছিল না মেবি। তো চলো, ও ভাই আমি আটকে গেছি, ভাই আমি আটকে গেছি। ও ভাই ভাই গ্র্যানাইট ফাটা শুরু করছে, আমার মোবাইল রেডি হ্যাং করে দিছে। ও ভাই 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 উড়ো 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 ভাই, ক্রিয়েটিভ মোডে আছে দেখে বাইচে গেছি, নাইলে ভাই আমি শেষ। ভাই দুইটা গোলেম, আয়রন গোলেম দুইটা মারা গেছে। আমি এখানে কিন্তু অনেক আয়রন গোলেম বানিয়েছিলাম যাতে আমার কাজে লাগে। আর ভাই আশেপাশের কি অবস্থা করছি আমি। তো চলো ওখানে একটু ভালো ভালো দেখা যায়। আর তোমাদের জন্য আজকের এই ভিডিওতে লাস্টে একটা জিনিস বাকি আছে, যেটা আমি তোমাদের জন্য ভিডিও বানানোর জন্য রেখেছিলাম, বাট আমি এই সিজনটা চেঞ্জ করবো, যার জন্য আমি ওটাকে ধ্বংস করে দিব। ভিউয়ার্স তোমরা অবশ্যই লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও, কারণ আমার অনেক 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 কষ্ট হচ্ছে ভাই, আমার অনেক কষ্ট লাগতেছে নষ্ট করার জন্য, কারণ আমি এটা অনেক কষ্টে বানিয়েছিলাম। এরপরের ওয়ার্ল্ডে যাওয়ার পরে নামতে হবে, ক্রিয়েট করার পরে আমার ওই ওয়ার্ল্ডে খুঁজতে হবে, ভিলেজ খুঁজতে হবে। তো যাই হোক চলো এখান দিয়ে আমরা দুটো বোম লাগাই দিলাম, এখান দিয়ে ভেঙে নিয়ে আগে। আর ক্রিয়েটিভ মোড থাকার কারণে না আমার এই বোমটো এই সব কিছু তাড়াতাড়ি ভাঙা যাচ্ছে। তো চলো এখানে এটা লাগায় দিয়েই একটু, চলো এবার এইটা বাড়িটা পুরো ধ্বংস হয়ে যাবে। ও ভাই ও ও সেই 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 সেরা। ও ভাই আমার কানের সামনে এসে পড়ছে। সো এইটা ভালো ছিল। তো এবার চলো তোমাদেরকে আমি দেখাবো ভিডিও লাস্টে যেটা তোমাদের জন্য সারপ্রাইজ হিসেবে আসে, সেটা আমার underground water house viewers. Yes, underground water house, কিন্তু ওটা হাউস, আমি হাউস বলে ফেলেছিলাম মিস্টেকে। তো এই আন্ডারগ্রাউন্ড ওয়াটার হাউসটা কিন্তু ভাই জোস লেভেলে, ম্যাক্স লেভেলে আমি তৈরি করেছিলাম আমার কাছে যেটা মনে হয়। তো চলো তোমাদেরকে এখন আমি সেটা দেখাবো। আর আমার মোবাইল হ্যাং করতেছে, কারণ ভাই অনেক টিনটি ফাটানোর কারণে মোবাইল ভাইব্রেশন, মানে মোবাইলের মানে কি হয়েছে না হয়েছে আমি নিজেও জানি না। এরপরের ওয়ার্ল্ডেও আমি এরকম করবো, যদি সময় ধ্বংস করে দিব। তো দেখতে পারছো আমাদের আন্ডারগ্রাউন্ড ওয়াটার হাউস। তো এখানে ক্রাফটিং টেবিল আছে, ফার্নেস আছে, বেড আছে, এবং নেদারের যে এটা চোখ দিয়ে যে চোখের মতো একটা যে বানায় চেস, ওই চেসটাও আছে আমাদের কাছে। চলো টিডি দিয়ে এটাও ধ্বংস করে দেয়। ভিউয়ার্স অবশ্যই লাইক করে দিবে কিন্তু। চলো ভাই, এই ক্রাফটিং টেবিল কেন হয়ে গেল? আচ্ছা চলো এবার আমি উপরেতে ভেঙে যেতাম ভেতরেই। ভাই পানি ঢুকে গেছে, এটা কোনো ব্যাপার না ভাই, এটা কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার, এটা কোনো ব্যাপারই না। চলো একটা ভাই সবগুলো ফাটলো না কেন? পানির নিচে কি সবগুলো ফাটবে না নাকি?
মেবি ফাটার তো কথা ভাই, আমি জানি না, আমি কারণ মাইনক্রাফটের নুব। চলো এবার উপরে উঠে এসেছি। এইবার ভাই, ও ভাই তোমরা যদি মাটির নিচে দিয়ে দেখো তাহলে দেখো কি ধ্বংস চলতেছে, মানে কি ধ্বংস চলতেছে। চলো এবার আমি উপর সাইডটা ধ্বংস করে দিব, আর আমি পুরো ভিলেজটাই ধ্বংস করে দিচ্ছি। ভিলেজ সাইড ধ্বংস হয়ে গেছে। এবার আমার শেষ, এইটাই শেষ। তো তোমরা অবশ্যই লাইক করে দাও, কমেন্ট করো, এবং তোমাদের পরের ভিলেজ আমি কি নামে ভিলেজটা দিব এটাও তোমরা কমেন্ট করে বলে দিবে কিন্তু ভাই।
হ্যালো, বাসায়।
তো ভাই সবকটা এখন ফুটবে ভাই, সবকটা আস্তে আস্তে।
হ্যাঁ,
ভাই ভাই ভিলেজার আছে ওখানে একটা, ও ভাই ও ভিলেজার এটা শেষ।
না, শরীর ভালো না,
ও ভাই ভিলেজার উড়ে চলে গেছে ভাই, এটা ম্যাক্স ভাই পানির নিচে ঢুকে তারপরে ফুটতাছে।
কইতে নেই, কইতে ঘরে না, কইতে গেছে।
তো ভিউয়ার্স আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিও আসবে আবারও।